রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই অনুষ্ঠানের আজকে সপ্তম পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আলী আশরাফ আখন্দ। আমার সাথে আজকে রয়েছেন জনাব আলী নিয়ামত, যিনি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামাই অ্যালমানাই নিউজের সম্পাদক এবং বিশিষ্ট সাংবাদিক এবং কলামিস্ট। তো আজকে আমরা কথা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের কিছু বিষয় নিয়ে, কিভাবে সরকারকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায় এবং সরকারের কর্মসূচি আমরা কিভাবে জনগণের মাধ্যমে জনগণের মাঝে ছড়িয়ে দিতে পারি। আচ্ছা, আমি আপনাকে জানতে চাচ্ছি যে এই যে টিএসসিতে আমাদের দেশের যে বন্যা দুর্গত এলাকা, সেটাকে কেন্দ্র করে টিএসসিতে এখন কিন্তু বিশাল একটা কর্মযজ্ঞ চলছে। ত্রাণ ত্রাণ ভান্ডার কিন্তু পরিপূর্ণ, কিন্তু সময় মতো সেখানে কিন্তু সেগুলো পৌঁছানো যাচ্ছে না। তো সেক্ষেত্রে আসলে কি করণীয়?
ধন্যবাদ আপনাকে। আমি কথা শুরুর আগে যারা বন্যার্ত আছেন, যারা যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন এবং যারা ভুক্তভোগী, তাদের সবার প্রতি রূপসী বাংলা টেলিভিশনের প্রধান উপদেষ্টা হিসেবে রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। আপনি যে বিষয়টি তুলেছেন তা একটি ইতিহাসের অংশ হয়ে দাঁড়িয়েছে। ইতোপূর্বে আমরা অষ্টআশির বন্যা দেখেছি বা তার চুরানব্বইয়ের বন্যা দেখেছি, কিন্তু এই যে স্বতঃস্ফূর্ততা, এটি আমরা আগে প্রত্যক্ষ করিনি।
দেখিনি।
আমরা নিজেরাও সে সময় শিক্ষার্থী হিসেবে, শিক্ষক হিসেবে রুটি বানিয়েছি, দিয়েছি, কিন্তু এই স্যালাইন বানিয়েছি, এই জাগরণ কিন্তু দেখিনি।
স্যালাইন বানিয়েছে,
এই যে নগদ কোটি কোটি টাকা উঠছে এবং এত বিপুল পরিমাণে ত্রাণ সামগ্রী স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে, এটিকেই আমি মনে করি যে এই শিক্ষার্থী জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছে এবং পাঁচই আগস্ট যে দুর্নীতিবাজ খুনি সরকার পালিয়ে গেছে, তারই ক্ষোভ থেকে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ থেকেই মানুষ যে যা পারছে নিয়ে আসছে। কিন্তু আমার এখানে একটি কথা আছে, আমি আমার পোস্ট ফেসবুকেও দিয়েছি, সেটি হলো তারা কিন্তু যে পরিমাণ ত্রাণ সামগ্রী পেয়েছে সুষ্ঠুভাবে পাঠানোর কিন্তু সেই পরিমাণ লজিস্টিক বা গাড়ি নাই। তো দুর্যোগ মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় থেকে যে গাড়িগুলো আসে, ড্রাইভার সহ যদি এই ত্রাণ কাজে এগিয়ে আসতো, এমনকি তেলের ভাড়া কিন্তু ছাত্ররাই দিয়ে দিতে পারতো, যেহেতু কোটি কোটি টাকা নগদ এসেছে, পর্যাপ্ত খাবার এসেছে। এই দিকে আমি এই বিপ্লবী সরকার, মানে শিক্ষার্থী জনতা সমর্থিত সরকারকে বলবো একটু সুদৃষ্টি দিতে। আর আমাদের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন সামাজিক ব্যবসার উদ্যোক্তা এবং পৃথিবীর প্রায় শতাধিক দেশ তার এই সামাজিক ব্যবসা নিয়ে আন্দোলিত হচ্ছে এবং বাস্তবায়ন করছে। আমি মনে করি তিনি চাইলে, এবং আমি তার বক্তব্যে শুনলাম বা যতটুকু জানি, ইতিমধ্যেই পৃথিবীর বহু দেশে তিনি সাহায্যের জন্য, বন্যার্তদের সাহায্যের জন্য আবেদন করেছেন। হয়তো শত শত কিংবা হাজার হাজার কোটি টাকা এসে যেতে পারে। কাজেই বন্যা শেষ হয়ে গেলে কিন্তু সব কিছু শেষ না, চিকিৎসা, লোক, অনেক কিছু, খাদ্য, এগুলোর প্রয়োজন আছে।
শেষটা শেষ থেকে আবার শুরু।
কাজে আমি মনে করব এই শিক্ষার্থীদের সাথে লাখ লাখ শিক্ষার্থী, ত্রাণ সংগ্রহকারী নিবেদিত প্রাণদেরকে লজিস্টিক অর্থাৎ স্ব স্ব মন্ত্রণালয়ের অধিদপ্তরের গাড়ি এবং কর্মী দিয়ে, ড্রাইভার দিয়ে, বা সাথে প্রয়োজন হলে বিজিবি, সেনাবাহিনী দিয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য আমি বিনীত অনুরোধ রাখবো এই সরকারের কাছে।
আচ্ছা, একটা জিনিস আমরা দেখলাম যে এই যে স্বতঃস্ফূর্ত মানুষের ভিতরে একটা স্বতঃস্ফূর্ততা কাজ করছে, যে যেখান থেকে পারছে, যে যেভাবে পারছে ত্রাণ নিয়ে কিন্তু এগিয়ে আসছে। কেউ হয়তো মাটির ব্যাংক ভেঙে দিয়েও সে টাকাটা দিয়ে যাচ্ছে, কেউ কানের দুল দিয়ে সহায়তা করছে, আবার কেউ স্যালাইন বা রুটি বানিয়ে খাবার, হ্যাঁ, খাদ্যদ্রব্য দিয়ে সহায়তা করছে, শুকনা বিস্কুট, হ্যাঁ, বিভিন্ন জিনিস কিন্তু দিচ্ছে।
শুকনা বিস্কুট, চিরা,
এবং সে যেটা আপনার অষ্টাশির বন্যায় দেখেছিলাম যে সবাই মিলে একসাথে কাজ করছে, সেই টিএসসিতে কিন্তু এখন মানে একদিক হচ্ছে অর্থনৈতিক যে বিষয়টা ছিল তারা কাটিয়ে উঠেছে এবং তারা কোটি কোটি টাকা সেখানে কিন্তু পেয়েছে। আবার পাশাপাশি এই আপনার খাদ্যদ্রব্য ত্রাণ ভাণ্ডার কিন্তু পরিপূর্ণ। ত্রিপলের জন্য কিন্তু এখন ঢেকেও রাখা যাচ্ছে না যে আপনার খাবার নষ্ট হয়ে যাচ্ছে। এই যে নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের কাছে যদি গাড়ি থাকে, বিভিন্ন প্রতিষ্ঠান গাড়ি দিয়ে সহায়তা করছে, কিন্তু সরকার সেটা তাদের সরকারি গাড়িগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারতো, এক। আর দ্বিতীয় হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ছাড়া আপনার খেলার মাঠ এবং ডাকসু ভবনে কিন্তু এই কাজগুলো চলছে। এছাড়াও সারা ঢাকা শহরে বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক কর্মীরা সবাই কিন্তু বিভিন্ন যার যার জায়গা থেকে ত্রাণ সংগ্রহ করছে এবং সেখানে পৌঁছে দিচ্ছে। তো আমরা এমনও জেনেছি যে গাড়ি যাচ্ছে ঠিকই, গাড়ির আশেপাশে এক দুই কিলোমিটারের মধ্যে খাবারটা বেশি পাওয়া যাচ্ছে, কিন্তু একটু প্রত্যন্ত অঞ্চলে, একটু দুর্গম এলাকায় কিন্তু খাবার পৌঁছাচ্ছে না। এটার জন্য আসলে কি প্রয়োজন?
এটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী নিয়োজিত আছে। আমাদের আমাদের এই যে সম্প্রতি যে পুলিশ প্রশাসন আবার চালু হয়েছে, তাদের গাড়ি, তাদের সহযোগিতাও নেওয়া যেতে পারে। সবচেয়ে বড় কথা হলো শিক্ষার্থীরা যে আছে, তারা যে গাড়িতে যাবে সেই গাড়ির ব্যবস্থা করলে এবং তাদের তত্ত্বাবধানে না হোক, অন্তত সেনাবাহিনীর তত্ত্বাবধানে বা স্থানীয় যে জেলা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, তাদের তত্ত্বাবধানে হবে। এদের দায়িত্ব হবে শুধু পৌঁছে দেওয়া। এরাও শোনা যাচ্ছে যে অনেকে সরাসরি গিয়ে সাহায্য দান করতে গিয়ে আহত হচ্ছে, কেউ কেউ নিহত হচ্ছে, এমন খবরও আমাদের কাছে আসছে।
অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে।
আমাদের এই যে অনুষ্ঠানটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা গত মে মাস থেকে শুরু করেছি, আর সপ্তম পর্বে আমি আসছি।
জি,
প্রতিটি পর্বেই আমি উপস্থিত হয়েছি। যেহেতু আমি মানে দীর্ঘকাল উনিশশো ছিয়াশি সাল থেকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য জনতার সাথে জনপথে আছি। আমার সাথে আপনাদের মতো সাংস্কৃতিক মনা লোকজন আছে, সাংবাদিক আছে, সবাই আছে। একটি জিনিস আমি প্রত্যক্ষ করলাম, সারা বাংলাদেশ থেকে টাকা আসছে, ত্রাণ আসছে, টিএসসিতে কোটি কোটি টাকা হচ্ছে, কিন্তু কোথাও এ পর্যন্ত আমার কাছে দুর্নীতির কোনো খবর, তথ্য নাই বা আসে নাই।
তথ্য নেই।
আপনি জানেন আমি একাধিক পত্রিকার সাথে আছি, দেশি বিদেশি পত্রিকার সাথে আছি দীর্ঘ চল্লিশ বছর, ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের সাথে আছি।
জি জি জি,
আমার ছাত্ররাই তো এগুলো সব কিছু করছে, কিন্তু কারো বিরুদ্ধে থেকে কোনো অভিযোগ পেলাম না। বরং অভিযোগ পেলাম কি, ত্রাণের খাবার লুট হচ্ছে বা ডাকাতি হচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
এরা কারা নষ্ট হচ্ছে, তার সাথে বড় কথা এগুলো লুট হচ্ছে, এটা তো অস্বীকার করা যাবে না, এটা তো সবচেয়ে বড় দুর্নীতি। তো এদেরকে ধরে জাতির সামনে উপস্থাপন করাটাও কিন্তু আমাদের জন্য জরুরি একটা কাজ।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনাকে আরেকটা জিনিস মনে করে দিতে চাই আলী নিয়ামত ভাই, যে আসলে আপনি তো দীর্ঘকাল ধরে সাংবাদিকতার সাথে জড়িত। আপনি অষ্টাশির বন্যার সময় একজন নিজে কর্মী ছিলেন এবং সাংবাদিকতার সাথে আপনি তখনও জড়িত।
নিজে কর্মী ছিলাম।
তারপরে আটানব্বই বন্যার সময় কিন্তু আপনি সেই সহায়ক ভূমিকা পালন করেছেন এবং এবারও আপনার চোখের সামনে যে বন্যার করাল গ্রাস দেখছেন, একটার পরে একটা জেলা কিন্তু ডুবে যাচ্ছে এবং একটার পরে একটা থানা, মানে পাড়া মহল্লা ডুবে যাচ্ছে। এই ডুবে যাওয়ার মধ্যে আমরা কিন্তু ত্রাণ সামগ্রী দিচ্ছি। আচ্ছা, সেটা আমাদের সন্তানরা, আমাদের ছাত্র জনতা সেটা করছে, কিন্তু তারপরের কিন্তু একটা বড় ঘটনা ঘটে যাচ্ছে, সেটা হচ্ছে তারা ইচ্ছে করলে কিন্তু এরপরে যখন পানি থেমে যাবে, পানি নেমে যাবে, তখন কিন্তু একটা করাল গ্রাস
অবশ্যই ওই যে অষ্টাশি বন্যাতে হয়েছিল, এবার আরও ব্যাপক আকারে হবে। মানুষ পানির অভাবে, বিশুদ্ধ পানির অভাবে অসুস্থ হয়ে পড়বে, পাতলা পায়খানা থেকে ডায়রিয়া থেকে শুরু অনেক কিছু হবে।
স্যালাইনের জন্য,
তারপরে ডেঙ্গুর প্রভাব দেখা দিয়েছে, এখনও তো দুইশো অষ্টআশি জন রোগী কিন্তু আছে, কয়েকজন মারা যাচ্ছে প্রতিদিন। এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আমি সব কথাগুলো এই জন্যই বলছি যে আমাদের শুধু একটা দিকে নজর দিলে হবে না, সব কিছু সামগ্রিকভাবে চিন্তা ভাবনা করে পরিকল্পিতভাবে এবং সুসংগঠিত হয়ে কাজ করতে হবে।
রাইট,
তা না হলে কিন্তু আমাদের হাজার হাজার লোক মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে।
আছে।
চোখ ওঠা রোগটা যে ওটাকে বলা হয়, এটা তো কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে যখন শুকাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন পানিটা নেমে যাবে তখন দূষিত পানির কারণে তখন কিন্তু
এখানে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের যে লাখ লাখ মাঠকর্মী আছে তাদেরকে ওই ওই জেলাগুলো থেকে নিয়ে নিয়ে কাজে লাগাতে হবে এবং তারা যেন বাড়ি বাড়ি গিয়ে এই চিকিৎসাগুলো দিতে পারে। এটা আমার একটা চিন্তা ভাবনা। এবং সরকারের যিনি স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে আছেন তিনি আমার মনে হয় এ বিষয়টি নজরে দেবেন। এবং আমার মনে হয় আমরা যারা সরাসরি যেতে পারছি না, যেমন আমি ওয়ার্ল্ড ক্যান্সার সোসাইটি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের টিম পাঁচ দিন সাত দিন হলো ওখানে আছে, যাচ্ছে, আমাকে রিপোর্ট করতেছে, আমি খোঁজখবর নিচ্ছি।
কাজ করছে।
ইভলিউশন থ্রি সিক্সটি আপনি জানেন, সেটারও আমি প্রধান উপদেষ্টা। এ ছাত্রছাত্রীদের একটা গ্রুপ, বৈষম্য ছাত্র কাজ করতেছে এবং তারা করছে, এবং এদের সাথে স্কাউটও আছে শুনলাম, বা কোথাও কোথাও হয়তো খাদ্যের অভাবে বা কোনো কিছু নিয়ে একটু ছোটোখাটো বাঘ বিতরণ হচ্ছে, এগুলোকে আমরা ওভারলুক করে যাবো, আসলে দেখেও না দেখার ভান করবো। কিন্তু আমাদের মধ্যে যে বিপদেও যে একটা ঐক্য গড়ে উঠেছে, যেমন একটি স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য শিক্ষার্থীদের আহ্বানে বিপ্লবটা তো শিক্ষার্থীরাই করেছে, জনতার সাথে একাত্মতা ঘোষণা করেছে বলেই তো এই সরকারের বৈধতা এসেছে। আর আমি মনে করি যে জনতার ইচ্ছার প্রতিফলন ঘটানো এবং বাস্তবায়ন করাই হলো সংবিধান, আইন। এটা তো আপনি জানেন, ইংল্যান্ডে কোনো সংবিধান লিখিত নাই।
জি জি,
তাহলে এই সরকারকে আমরা যতদিন চাইবো, অর্থাৎ শিক্ষার্থী এবং জনতা যতদিন চাইবো ততদিনে থাকবে, যতদিন পর্যন্ত না ওই যে বললাম দুর্নীতি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার একটা ক্ষেত্র তৈরি তারা না করতে পারে। আর একটা কথা বলবো, সেটা হলো এই যে এনবিআর ট্যাক্স আদায়ের জন্য দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি দমন কমিশনের থেকে যারা যাবে বা ধরবে, তাদের সাথে যেন টিমের সাথে বিশ থেকে পঁচিশ হাজার শিক্ষার্থীদেরকেও ইনভলভ করা হয় যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল। তাহলে তারাও ওই যে দুর্নীতি ধরতে গিয়ে, দুর্নীতিবাজ ধরতে গিয়ে যেন আবার দুর্নীতি না করে বসে।
রাইট।
এই জন্যই আমি চাইবো শিক্ষার্থীদেরকে ইনভলভ করা এবং তারা যে কাজে যাবে তাদের একটা সম্মানীয় ব্যবস্থা থাকতে হবে। এবং এমনও হতে পারে যে তাদের মাধ্যমে, এই ছাত্রদের মাধ্যমে যেসব দুর্নীতিবাজ ধরা হবে এবং যাদের হাজার হাজার কোটি টাকা আসবে, রাষ্ট্র নিয়ে নেবে, হ্যাঁ, সেখান থেকে একটা অংশ সম্মান হিসেবে তাদেরকে দেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সুন্দর একটা কথা বলেছেন যে দুর্নীতি যারা করবে, দুর্নীতি ধরার জন্য যে টিমটা থাকবে তারা এখানে কাজ করবে, তা বিপ্লবী শিক্ষা শিক্ষার্থীরা থাকবে এবং তারা এখানে কাজ করবে,
তার সাথে বিপ্লবী শিক্ষার্থীদের থাকতে হবে, তা নাহলে কিন্তু উদ্দেশ্য লক্ষ্য বাস্তবায়ন হবে না। আর যাদের একটা বাড়ি বা দশটা ফ্ল্যাট আছে, দশটা বাড়ি আছে, শত শত বাড়ি আছে, তাদের একটা প্রয়োজনটুক মিটিয়ে, এবং তাদের তো তারা তো ধরাই পড়বে তখন, তারা তো দুর্নীতিবাজ হিসেবে, তাদের ছেলে মেয়েরা যাতে না খেয়ে মরে তাদের ব্যবস্থাটুকু করে বাকি যে লক্ষ লক্ষ হাজার কোটি এই টাকাটা জাতীয় বাজেটে মানুষের কল্যাণে ব্যয় করার জন্য করে, যাতে আমাদেরকে আর কোথাও হতাশায় ভুগতে হবে না, কোথাও থেকে আসতে হবে না।
রাইট, ব্যয় করার জন্য, মানুষের কল্যাণে ব্যয় করার জন্য।
কয়েক হাজার লক্ষ হাজার কোটি টাকা আমার মনে হয় হবে আগামী ছয় মাসের মধ্যে। এই ব্যবস্থাটা আমি মাননীয় সরকার বাহাদুরকে চাইবো যে এইভাবে উদ্যোগটা নেওয়া হবে।
হ্যাঁ,
প্রতিটি ইন্সপেকশনে, প্রতিটি বাড়িতে যাওয়ার সময় তার বেতন কত, আর সে বাড়ি ভাড়া দেয় কত, বা তার কয়টা ফ্ল্যাট আছে, কয়টা গাড়ি আছে, ছেলে মেয়ে বিদেশে পড়ে কিনা, এগুলো করলে না হলেও পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ দুর্নীতিবাজ বেরিয়ে যাবে। পঞ্চাশ লাখের কাছ থেকে আপনি একশো কোটি টাকা করেও যদি হয়, আপনি চিন্তা করে দেখুন কত লক্ষ। সেই সরকারের জন্যই আমি উনিশশো ছিয়াশি সাল থেকে বলে আসছি এবং বলছি দিন আসবেই, দিন বদলের বদলা নিতে বদ সকলের। সেই উনিশশো ছিয়াশি সাল থেকে লিখে আসছি, বলে আসছি। এবং এই রূপসী বাংলা টেলিভিশনেও এই যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ অন্য কোনো টেলিভিশনে মে মাস থেকে করছে কিনা জানি না, আমরাই প্রথম করছি এবং বিটিভিতেও আমি করার জন্য প্রস্তুত আছি, প্রস্তাব দিয়েছি।
প্রস্তাব দিয়েছেন।
আমার মনে হয় আমরা, আমি না করি, আপনি না করেন, কেউ না কেউ এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য বাংলাদেশ টেলিভিশনেও অনুষ্ঠান প্রচার করবে, যেমন রূপসী বাংলা টেলিভিশনে আমরা শুরু করেছি গত মে মাস থেকে।
ধন্যবাদ জনাব আলী নিয়ামত। আমরা অনেক কথা আপনার শুনলাম এবং আমরা আজকে জানতে চাইলাম যে কিভাবে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং সেটার জন্য কি কি আপনার সাপোর্টিং প্রয়োজন হবে সেগুলা জানলাম এবং আমরা আমাদের দর্শকদেরকে সেগুলা বুঝিয়ে দিলাম যে আসলে কি দরকার আমাদের।
আমি আর একটা আহ্বান জানাবো, আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের এডিটর, চল্লিশ বছর হলো সম্পাদক, প্রায় সতেরো লক্ষ অ্যালামনাই আছে, ওই আমাদের প্রধান উপদেষ্টা সহ সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রবাসী আছে, দেশে আছে।
জি জি, আপনার ওটার সাথে জড়িত,
এই অ্যালামনাইদের প্রতি আহ্বান জানাবো, এর মধ্যে না হলেও এক হাজার শিল্পপতি আছে, আসুন দুর্গতদের সাহায্য করুন এবং ভালো কাজে, এই সরকারের ভালো কাজে আপনারা
এগিয়ে আসুন।
এগিয়ে আসুন।
ধন্যবাদ। আসলে আমরা বলতে চাই আপনার সাথে কণ্ঠ মিলিয়ে যে আসলে এই দুর্গত অবস্থায় দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী নিয়ে, অর্থ কড়ি নিয়ে এবং নৌকা নিয়ে, হেলিকপ্টার নিয়ে, যে যেভাবে স্পিডবোট নিয়ে যে যেভাবে পারেন আপনারা এই দুর্গত মানুষকে সহায়তা করুন এবং তাদের ত্রাণ কার্যে এগিয়ে আসুন।
স্পিডবোট নিয়ে
এবং আমরা দেখেছি যে শিশু, বৃদ্ধ, অবাল বৃদ্ধ বনিতা কিন্তু অলরেডি চলে আসছে। আমি আমি এমনও দেখেছি যে স্কুলের প্রতিদিনের টিফিনের টাকা ব্যাংকে রেখে বাচ্চারা সে টাকা মানে দিতে আসছে এখানে, যে আমার এটাই আমার একটা উপলব্ধি
বাচ্চা নিয়ে নিয়ে এবং দাঁড় করার জন্য যে সারি সারি লাইন অপেক্ষা করতে হয় দুই ঘন্টা, এটাকে তারা কোনো ক্লান্ত মনে করছে না। দুই ঘন্টা অপেক্ষা করে হলেও কেউ একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা খাদ্যদ্রব্য দিয়ে যাচ্ছে।
দিয়ে যাচ্ছে।
এই এটা আমার এই তেষট্টি বছরের জীবনে আমি দেখিনি।
হ্যাঁ, এই যে মানুষের মন থেকে একটা আত্ম উপলব্ধি যে আমাদের দেশের একটা কঠিন সময়, দুঃসময় এখন যাচ্ছে, এই ক্রান্তিকালে আমাদেরকে এগিয়ে আসতে হবে। এবং তারা কিন্তু মানে মানে শিশু, বৃদ্ধ, অবাল বৃদ্ধ বনিতা সবাই বেরিয়ে আসছে ঘর থেকে, যার যা আছে, যার যা সামর্থ্য আছে সে নিয়ে কিন্তু এই মানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে।
হ্যাঁ, আর একটি বিষয় আমি আপনাকে বলবো, আমি একটা স্লোগান আকারে ফেসবুকে দিয়ে থাকি, যত বিপদ যত শক্তি তত। এই যে ঐক্যের শক্তি, এটা যেন থাকে এবং বিপ্লবী ছাত্রদের তদারকি যেন সবসময় থাকে এবং অংশগ্রহণটা থাকে, এটা নিশ্চিত করুক। তবে এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আগামী ছয় মাস বা এক বছরের মধ্যে প্রতিষ্ঠা পাবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন আলী নিয়ামতের সেই কথাগুলা, যিনি বলছিলেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এই নিয়ে দীর্ঘদিন ধরে যিনি যুদ্ধ করে এসেছেন, উনিশশো ছিয়াশি সাল থেকে তিনি এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ নিয়ে তিনি যুদ্ধ করেছেন এবং এখনও করে যাচ্ছেন।
উনিশশো ছিয়াশি সাল থেকে।
আমরা চাই যে এবং আমরা আশাবাদী খুব শীঘ্রই দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, রূপসী বাংলা টেলিভিশনের সঙ্গে থাকুন এবং আমাদের অনুষ্ঠানগুলো সবসময় দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং রূপসী বাংলা টেলিভিশনের সঙ্গে থাকুন। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।